শিক্ষা শপথে বলিয়ান আদর্শ
ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়। শতাব্দীব্যাপী এদেশের ওলামা মাশায়েখদের আন্দোলন সংগ্রামের ফসল একটি ইসলামী বিশ্ববিদ্যালয়। শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়টিতেই ধর্মতত্ত্ব ও ইসলামী আইনের উপর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। পাশাপাশি বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি, ব্যবসা প্রশাসন, আইন, সামাজিক বিজ্ঞান এবং মানবিক ও কলা অনুষদীয় বিষয়ের উপর ইসলামী নৈতিকতার ভিত্তিতে উচ্চতর ডিগ্রি প্রদান করা হয়।
মাঝে আমরা আলোর তরণ, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন।
আজ প্রাণের উৎসবে মিলেছে সবাই, আলোর প্রদীপ জেলে স্মৃতি রাঙিনায়।
প্রাণের উৎসবে মিলেছে সবাই, আলোর প্রদীপ জেলে স্মৃতি রাঙিনায়। নতুন স্বপ্নে যাব এগিয়ে, একসাথে বুকে শত স্বপ্ন নিয়ে। নতুন স্বপ্নে যাব এগিয়ে, একসাথে বুকে শত স্বপ্ন নিয়ে। ভালোবাসা অমলিন প্রীতিতে, ভালোবাসা অমলিন প্রীতিতে অটুট থাকবে বন্ধ। ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন।
শিক্ষার সোপানে এগিয়ে চল।
ইসলামী শিক্ষার সাথে সাধারণ শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চশিক্ষায় ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে 1979 সালের 22 নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার শান্তিডাঙ্গা দুলালপুরে প্রতিষ্ঠানটি স্থাপন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ইসলামী বিশ্ববিদ্যালয় 1986 সালের 28 জুন একাডেমিক কার্যক্রম শুরু করে। বর্তমানে 9টি অনুষদের অধীনে 36টি বিভাগ চালু রয়েছে।
স্মৃতি রাঙিনায়।
প্রাণের উৎসবে মিলেছে সবাই, আলোর প্রদীপ জেলে স্মৃতি রাঙিনায়।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ রাখতে প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় alumni association. United in brotherhood স্লোগানে সংগঠিত এই প্ল্যাটফর্মের মূল লক্ষ্য হল প্রাক্তন শিক্ষার্থীদের পারস্পরিক সংযোগ স্থাপন, কেরিয়ার গাইডলাইন প্রদান এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখা।
২০২৪ সালের ২৫ অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজন করে সর্ববৃহৎ মিলন মেলা। এতে অংশ নেন ৩,০০০-এর বেশি প্রাক্তন শিক্ষার্থী। এই ঐতিহাসিক মিলন মেলায় সভাপতিত্ব করেন অ্যালামনাইয়ের আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হক সাইদি।
অতি সাম্প্রতিককালে দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে আপনারা জানেন যে আমরা এই ধরনের কোনো সমাবেশ করার সুযোগ পাইনি। আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, সেই সুযোগ পাওয়ার পর আজকের এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং আপনারা নানাভাবে সাড়া দিয়েছেন। এর জন্যে সমবেত ভাই ও বোনদেরকে প্রথমেই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
স্বাগত বক্তব্য দেন সদস্য সচিব মোহাম্মদ আব্দুল হাই।
আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশন পরিবারের চিকিৎসা সেবা, প্রয়োজন ক্ষেত্রে শিক্ষার সহযোগিতা, সম্ভাব্য ক্ষেত্রে ত্রাণের কার্যক্রম, সম্ভাব্য ক্ষেত্রে উচ্চতর গবেষণা, সম্ভাব্য ক্ষেত্রে কর্মসংস্থানের ব্যবস্থা ইত্যাদি বিষয়কে সামলে নিয়েই মূলত এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের গঠন করেছিলাম। এই জিনিসটাকে আরও স্ট্রেংথেনিং করার জন্য, আরও ব্যাপকতরভাবে কার্যক্রম গ্রহণ করার জন্য বেসিক্যালি আজকের এই সাধারণ সভার আয়োজন করা হয়েছে।
দেশের কল্যাণে কথা বলা।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নাসরুল্লাহ।
কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ইতিহাস যদি আমরা দেখি, তাহলে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সাথে আন্তর্জাতিকতাবাদ যুক্ত। যে ইতিহাস, যে মক্কায় যে মক্কা ডিক্লারেশন হয়েছিল, যে সৌদি আরবের জেদ্দা মক্কাতে যে সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনের প্রথম পর্যায়ে বিশ্ব নেতৃত্ব যখন ইসলামী শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয় সাধন করে একটি শিক্ষা ব্যবস্থা প্রচলনের উদ্দেশ্যে, তাদের অন্যতম উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য মক্কায় যে কনফারেন্স অনুষ্ঠিত হয়, সেখানে যে ডিক্লারেশন হয়েছিল, পরবর্তীতে সেকেন্ড এবং থার্ড ডিক্লারেশনের ফলাফলেই ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেছে। অতএব ইসলামী বিশ্ববিদ্যালয় তার জন্মলগ্ন থেকে একটি আন্তর্জাতিক চরিত্র ধারণ করে।
ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান ও ডক্টর আব্দুল মান্নানের পরিচালনায় এতে অ্যালামনাইদের পক্ষ থেকে বক্তব্য দেন ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হান্নান, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আউয়াল, অধ্যাপক ডক্টর শহীদ মোহাম্মদ রেজওয়ান, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু সিনহা, মাওলানা তারেক মনোয়ার, অ্যাডভোকেট আব্দুল আউয়াল, অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন মিঝি প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ, প্রশাসনিক কর্মকর্তা এবং সফল পেশাজীবীবৃন্দ। শুধুমাত্র একটি পুনর্মিলনীর সংগঠন নয়, এটি প্রাক্তন শিক্ষার্থীদের কর্মজীবন গঠনের সহায়ক একটি প্ল্যাটফর্ম। মেন্টরশিপ, চাকরি স্থানায়ন এবং ইন্টার্নশিপ প্রোগ্রামের মাধ্যমে এটি তরুণ গ্রাজুয়েটদের পথ চলায় সহায়তা করে যাচ্ছে। ইসলামী বিশ্ববিদ্যালয় এবং এর অ্যালামনাই অ্যাসোসিয়েশন প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের এক সেতুবন্ধন। শিক্ষার আলোয় আলোকিত হয়ে আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা দেশ ও জাতির সেবায় নিয়োজিত রয়েছে। আর ইসলামিক ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন সেই আলোকে আরও উজ্জ্বল করে তুলতে নিরলস কাজ করে যাচ্ছে। প্রথম অ্যালামনাই অনুষ্ঠানের ঘোষণা অনুযায়ী 14 ফেব্রুয়ারি 2025 অ্যালামনাইদের প্রাণপ্রিয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্যামিলি গেট টুগেদার। এই ফ্যামিলি গেট টুগেদারে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বাগত।
ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন।